বন্ধুরা, তোমাদের সেলাই মেশিনের গুরুত্বপূর্ণ একটা সমস্যা দেখাবো, যে সমস্যাটা তোমরা ঘরে বসে বসে সমাধান করে নিবা। দেখো, সেলাই মেশিন এই ববিন উইন্ডারটা অনেক মেশিনই নাই এবং আছে, যাদের আছে তারাও এই ববিন উইন্ডারটা ব্যবহার করে না। কি কারণ করে না, কেন করে না, সেটা আজকে দেখাবো। দেখো, আমি তোমাদের যদি চালাইয়ে দেখাই যে এই ববিন উইন্ডারটা কাজ করে না, এই কাজ করে না কেন, ঘুরে না, ঘুরে না কেন, কি কারণ ঘুরে না, এইটি আজকে তোমাদের দেখাবো। এই যে দেখো, দেখো আমি চালাই দেখাচ্ছি, এই ববিন উইন্ডারটা ঘুরে না, ঘুরে না কারণ এখানে একটা রাবার থাকে, সেই রাবারটা এই মেশিনটে এই ববিন উইন্ডারটায় নাই। এখানে একটা রাবার থাকে, এই রাবারটা এই উইন্ডারটায় নাই, নাই কারণে কিন্তু ববিন ঘুরে না। তো বন্ধুরা, তোমাদের সেলাই মেশিনে ববিন উইন্ডার থাকলে এই ববিন উইন্ডারটা ব্যবহার করার চেষ্টা করো, কারণ এই ববিন পেঁচানোর জন্য এইটা কিন্তু দরকার। এই যে দেখো হুইলবারে, এই হুইলবারে যদি সুতা পেঁচাও এটা কিন্তু জংকার আইসে যাবে। এজন্য তোমরা তাই সব সময়ের জন্য ববিন উইন্ডারের সুতাটা পেঁচাই নিবা। এবং এই যে রাবারটা নাই, এই যে দেখো রাবার আমি একটা এই আনছি, এই রাবারটা দোকানে পায়। এই রাবারটা কোথায় পাবা? এইটা সুতা যেখানে বেচে, মেশিনের পাঁচপাতি যেখানে বেচে ওখানে যাইয়া বললেই হবে যে আমার সেলাই মেশিনের ববিন উইন্ডারের রাবার দেন। এটা কিন্তু রাবার, এ রাবারে 5-7 টাকা নিবে, হয়তো হাইয়েস্ট 10 টাকাই নিতে পারে। তো 10 টাকার বিনিময়ে তোমাদের এই ববিন উইন্ডারটায় সুতা একেবারে ইজিভাবে তোমরা ঘরে বসে বসে সুতা পেঁচাইতে পারো, কারণ এই ববিন উইন্ডারের সুতা পেঁচানো একদম সহজ। তো বন্ধুরা, আমি এই রাবারটা কিভাবে লাগাই নিচ্ছি সেটাই তোমাদের দেখাবো। দেখো, এটা এই পাশ থেকে ঢুকাই নিচ্ছি এবং এইটা এই জায়গায় নিচ্ছি। এই যে দেখো রাবারটা কিন্তু লাগানো হয়ে গেছে। এখন তোমাদের চালাই দেখাই যে এখন ববিনটা, তো এখন দেখো কিভাবে ঘুরে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারছো, 10 টাকার বিনিময়ে এই ববিন উইন্ডারটা ভালো হয়ে গেছে এবং সুন্দরভাবে অতি সহজে ববিন পুরাতে পারবা। তো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।